মাসে।
আচ্ছা, মিনিমাম একটা একদম, মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে তো?
হ্যাঁ, অ্যাফোর্ড করতে পারবে সবাই।
মানে খুব হাই ফাই কিছু নয়, মানে গরিব ছেলেরাও যারা একদম ভর্তি হতে পারবে তো?
গরিব ছেলে, হ্যাঁ, ভর্তি হতে পারবে।
ওকে ওকে, এটা কিন্তু তোমার কথা অনুযায়ী যদি কেউ আসে, সে আসতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারে এখানে, যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তুমি মানে যারা এখনো পয়সা কড়ির জন্য আটকে যাচ্ছে বা মানে গরিব ছেলেই বলতে পারো, বাবা মায়ের সেরকম আর্থিক মানে এ নেই, সামর্থ্য নেই, তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে এটাই বলতে চাই যে নির্ভরসায় আপনারা আসতে পারেন, P&R ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন এবং মিনিমাম পয়সাতে আপনি কাজটি 100% পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, আর আপনারা দেখছেন P&R Training Institute. P&R Training ইনস্টিটিউটের পক্ষ থেকে আরও একটা স্টুডেন্ট ভর্তি হলো। তো চলুন আমি স্টুডেন্টটার সঙ্গে একটু কথা বলে আসি। তোমার নামটা কি?
সবুজ বর,
সবুজ বর। আচ্ছা, কোথা থেকে এসছো?
খেজুরি, পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর থেকে এসছো, পূর্ব মেদিনীপুর সুদূর খেজুরি থেকে। তো দেখতেই পাচ্ছেন বহুদূর থেকে কিন্তু আমাদের এই স্টুডেন্টটা এসে ভর্তি হয়েছে। তো তুমি কি ভরসা বিশ্বাসে এলে বা যোগাযোগ হলো কি করে?
আমার এক দাদা এখানে P&R ইনস্টিটিউটে দেখাশোনা মানে চেনাশোনা যারা ছিল তার মাধ্যমে এসেছে।
হুম। আচ্ছা আচ্ছা, তার মাধ্যমে সবকিছু এসছো। তো তুমি এর আগে কোথাও পড়াশোনা করেছো বা ভর্তি হয়েছিলে কোথাও?
একটি বেসরকারি কলেজে ভর্তি হয়েছিলাম,
আচ্ছা আচ্ছা, কতদিনের কোর্স করেছো?
ওটা 2 বছরের কোর্স ছিল,
2 বছর। ওখানে অ্যাডমিশন ফিস কিরকম ছিল?
ওটা ছিল 1 লাখ।
1 লাখ। আচ্ছা, বাবা, তো বিশাল, মানে অনেক টাকার কোর্স। তো ওখান থেকে তুমি কোনো মানে প্লেসমেন্ট বা ক্যাম্পাসিং প্লেসমেন্ট বা কাজ ফাজ কিছু পাওনি?
না, তেমন কিছু প্লেসমেন্ট আমাকে দিতে পারেনি।
আচ্ছা, তো তোমার তাহলে দুটো বছরও নষ্ট হয়েছে, প্লাস প্রায় 1 লক্ষ টাকার মতো নষ্ট হয়েছে। তারপর আমি বলবো যাতায়াত ফাতায়াত সবকিছুই করেছো, শুধু সার্টিফিকেটটা দিয়েছে।
হ্যাঁ, সার্টিফিকেট।
ওকে ওকে, তো তুমি যে এখানে তোমার মায়ের সাথে এসেছিলে ভর্তি হতে, তো সবকিছু ভালো করে দেখে শুনে পড়ে বুঝে জেনেছো?
হ্যাঁ, জেনেছি। হ্যাঁ, হ্যাঁ, ফ্রি ক্লাস ছিল।
তোমার একটা ফ্রি ক্লাস হয়েছিল? ফ্রি ক্লাস হয়েছিল। তো সবকিছু দেখে শুনে পড়ে বুঝে কি মনে হলো, কেন ভর্তি হলে?
অন্য জায়গায় তোমার কাছ থেকে পয়সা নিয়ে সব কিছু করে কিছুই দেবে না, কিন্তু এখানে এসে আমি দেখেছি যে সবাই কাজই পাচ্ছে আর সব কিছু জেনে শুনে তো আমি এখানে ভর্তি হয়েছি, মানে কাজটা তো আমি পাবো বা 100% পাওয়ার জন্য।
মানে 100% পাওয়া যাবে। আচ্ছা, তোমায় কোনো লিখিত কিছু দিয়েছে?
হ্যাঁ, হ্যাঁ, লিখিত লিখিত হয়েছে আমার সাথে।
লিখিত দিয়েছে একদম 100% ক্যাম্পাসিং প্লেসমেন্ট একটা লিখিত দিয়েছে, তাই তো?
হ্যাঁ,
সেইটা ভরসা পেয়েছো। আর মা কি বললেন?
মা বললেন যে না, ঠিক আছে, এটা একটা মানে ভরসাযোগ্য এক ইনস্টিটিউট যেটা আপনাকে কাজ 100% দিয়ে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তুমি এখানে যে পড়াশোনা করছো আর ভর্তি হয়েছো আজকে, আজকে ক্লাস করলে, তো কিরম মনে হচ্ছে, তুমি সব পারবে তো যেখানে ক্যাম্পাসিং প্লেসমেন্টে পাঠানো হবে যে সমস্ত সেক্টরে, পারবে তো?
হ্যাঁ, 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 এই কাজ এতই কষ্ট নয়, কিন্তু আপনাদের মন লাগিয়ে করলে নিশ্চয়ই আমরা পারব।
পারবে। আচ্ছা, তো তুমি এখানে যে অ্যাডমিশন ফিস দিয়েছো সেটাও কি অনেক, 1 লাখ বা এরকম কিছু?
না, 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 এরকম কিছুই না।
তাহলে অনেক কম।
এখন মিনিমাম অ্যাডমিশান ফিস দিয়েই এই কাজটি পাস হবে।
আচ্ছা, মিনিমাম একটা একদম মানে সবাই অ্যাফোর্ড করতে পারবে তো?
হ্যাঁ। অ্যাফোর্ড করতে পারবে সবাই।
মানে খুব হাই ফাই কিছু নয়, মানে গরিব ছেলেরাও যারা একদম নিউ ভর্তি হতে পারবে তো?
গরিব ছেলে, হ্যাঁ, ভর্তি হতে পারে।
ওকে ওকে, এটা কিন্তু তোমার কথা অনুযায়ী যদি কেউ আসে, সে আসতে পারে?
হ্যাঁ, নিশ্চয়ই আসতে পারে এখানে, যোগাযোগ করতে পারে।
আচ্ছা, তুমি মানে যারা এখনো পয়সা কড়ির জন্য আটকে যাচ্ছে বা মানে গরিব ছেলেই বলতে পারো, বাবা মায়ের সেরকম আর্থিক মানে এ নেই, সামর্থ্য নেই, তো তাদেরকে কি বলতে চাও?
তাদেরকে এটাই বলতে চাই যে নির্ভরসায় আপনারা আসতে পারেন, P&R ইনস্টিটিউটের সঙ্গে যোগাযোগ করুন এবং মিনিমাম পয়সাতে আপনি কাজটি 100% পেয়ে যাবেন।
আচ্ছা। হুম। আচ্ছা, বা প্রথমেই যে ভর্তির সময় যে পুরো মানে অ্যাডমিশন ফিস দিতে হবে তারও তো কোনো মানে
না, এমন কোনো ব্যাপার নেই। আপনি এসে ফ্রি ক্লাস করবেন, তারপরে সামথিং একটা দিয়ে 50% দিয়ে আপনি আপনার ভালো লাগে তবেই কাজটা করবেন, নাহলে ব্যাস, না করবেন না।
সামথিং একটা কিছু দিও। আচ্ছা, ঠিক, মানে করবেন না, ঠিক। আর তুমি, তোমার তো বাড়ি অনেক দূরে, তুমি কি বাড়ি থেকে যাতায়াত করে ক্লাস করবে না থেকে করবে?
না, আমি থেকে কাজ করবো এখানে এখানে হ্যাঁ, ফ্রি থাকার ব্যবস্থা আছে।
থেকে, তার মানে এখানে ফ্রি থাকার রুমের ব্যবস্থা আছে? ওকে ওকে, ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো। আর যে সামান্য যে অ্যাডমিশন ফিস যেটা তুমি দিচ্ছ বা 50% যেটা দিয়েছো, সেটা কি স্বইচ্ছায় সজ্ঞানে ভালোবেসে দিয়েছো?
হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, ভালোবেসেই দিয়েছি, জেনে শুনে বুঝে তারপরেই দিয়েছি।
আচ্ছা, মানে আমরা কোনো জোর করেছি বা চাপ দিয়েছি এরকম কোনো ব্যাপার?
না না, এমন কোনো ব্যাপার নেই।
আচ্ছা, আর ক্লাস ভালোভাবে করছো তো?
হ্যাঁ,
মানে কিছু বুঝতে না পারলে স্যারেদের বারবার জিজ্ঞেস করছো?
বারবার জিজ্ঞাসা করছি।
এখানে দুজন তিনজন স্যার আছেন।
হ্যাঁ।
ঠিক আছে, তুমি তাহলে মন দিয়ে ভালোভাবে ক্লাস করো, ওকে।
হ্যাঁ।